কেমন আছো বন্ধুরা? Twin baby moms ব্লগের আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার, হলিডে, তো জানোই হলিডেতে একটু চিকেন টিকেন করি। তো আজকে চিকেনটা একটু অন্যরকম প্রেশারে দিয়েছি। তো আজকে চিকেনটা হচ্ছে লেয়ার। ওর বাবা আবার প্রেশার কুকারে লেয়ার খেতে খুব পছন্দ করে। তো ইচ্ছা ছিল আজকে রোস্ট করব। তো মুরগির যে বড় করে কাটবে পা, সেটা ভুলে গেছে, তো সেজন্য আজকে কারি করছি। তো সামনের দিন রোস্ট করব। বাচ্চারা তো মানে রোস্ট খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বাইরে খাবে আর কি। আর যেহেতু এত গরম, তীব্র তাপ, জন্য বাইরে নিয়ে যাব না, আপাতত বাসায় করে খাওয়াবো। তো চলো, আর এই গরমে একটু জুস টুস না খেলে কি হয়। তো আজকে কী জুস বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। বাসায় টক দই জমিয়েছি, আর ব্যানানা তো আছেই, তো তাই দিয়ে একটা ছোটোখাটো জুস করে খাবো। তো চলো, এই গরমে তো তোমরাও নিশ্চয়ই কে কী জুস বানিয়ে খাচ্ছ অবশ্যই জানিও। সবাই দেখছি কাঁচা আমের জুস খাচ্ছে, বিভিন্ন ধরনের জুস করে খাচ্ছে। তো আমি জাস্ট শুধু লেবুর শরবতটাই বানাই প্রতিদিন, আখের গুড় দিয়ে লেবুর শরবতটা। তো আজকে ভাবলাম যে একটু টক দই বানাই বাসায়, টক দই দিয়ে একটু ব্যানানা দিয়ে একটু লাচ্ছি টাইপের জুস খাবো। আর বাচ্চাদের ইচ্ছা, ওদের যে জুস গ্লাস আছে ওরা গিফট পেয়েছিল অফিস পিকনিক থেকে, সেই মনে আছে কিনা জানি না তোমাদের, সেই গ্লাসেই খাবে। তো চলো। সো দেখো টক দইটা, এই টক দইটা আমি বাসায় বানিয়েছি, বাসায় জমিয়েছি। টক দইটা বেশ সুন্দর হয়েছে কিন্তু টক দই। আর ব্যানানা আছে। অনেক দিন ধরে ভাবছি যে একটু বাসায় টক দই জমাবো, তো মনেই থাকে না, দুধটা রাখতে মনেই থাকে না। তো আজকে মনে ছিল, তো রাখলাম বেশ। আর ভাবলাম শুক্রবারে সবাই বাসায় থাকবে, বাচ্চারা বাসায় থাকবে, বাবা বাসায় থাকবে, তো জুসটা ওই দিনই, লাচ্ছি জুস তো রোজ এটাই বানাবো। রোজ তো টক দই রাখা সম্ভব হয় না, যে কলাগুলো না কিন্তু ভালো, কিন্তু পেকে যাচ্ছিলো বেশি একসঙ্গে, সেজন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তবে রঙটা ওরকম চেঞ্জ হয়ে গেছে, কিন্তু কলাগুলো কিন্তু ভালোই আছে। তোর বাবাকে বললাম জুসটা তুমি বানাও, আমি বলে দিচ্ছি। তোর বাবা কলাগুলো সবই দিল। জুসটা বেশি হোক, আজকে একটু বেশি খাবো। তো কলাগুলো দিল, একটু জল দিল, চিনি দিল, আর টক দইটা দুইবার দিলাম, দুইবার জুসটা দুইবারই করলাম। হ্যাঁ, তার মানে টক দইটাও বেশি, কলাগুলাও বেশি, একবারে করলে পড়ে যাচ্ছে, সেজন্য দুইবার করে করলাম। আর সেই বাচ্চাদের সেই গ্লাস, যে গ্লাসে দেখো জুসটা দেখো যে হয়ে গেছে কিন্তু একবার, যে জুসটা, লাচ্ছি জুসটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আর টক দই কিন্তু এমনিতেই ভালো লাগে, আর তারপরে যদি জুস, টক দই জুস করা হয় তাহলে তো আর কথাই নাই, ঠিক আছে। তো সবাই গরমের দুপুরে, এখন বাজে 1টা, তো গরমের দুপুরে সবাই একটা জুস খেলাম, লাচ্ছি জুস, খুবই ভালো লাগলো কিন্তু। আর বাচ্চারা সেই গ্লাস, যে গ্লাসে যে গ্লাসটা ওরা পেয়েছিল পিকনিকে, সেই জুস গ্লাস যাকে বলে, সেই জুস গ্লাসে কিন্তু ওরা খেলো। খুব ভালো লাগছিল জুস গ্লাসে জুস খেতে, ভালোই লাগে। আসলে প্রথমত জুসটা ভালো লাগছিল, তারপর সার্ভটা যদি জুস গ্লাসে হয় তাহলে জুসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, এই আর কি। তো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করো তোমাদের কেমন লাগলো, আর তোমরা কিভাবে বানিয়ে খাও লাচ্ছি জুসটা অবশ্যই জানিও। আর এটা ব্লেন্ডারে করলে বেশি ভালো হয়, যেহেতু কলাগুলো একদম মাখা মাখা হয়ে যায়, চটকালে না এতটা হয় না। আর টক দইটা না আমার বাসায় জমানো টক দইটা বেশি ভালো হয়েছিল। এই যে দেখো, প্রথমবার করে 3 গ্লাস ফুল আর 1 গ্লাস হাফ হয়েছিল। আর পরের বার দুইবারে করেছে তো বাকিটা মানে ডাবল ডাবল হয়েছিল, অনেক হয়েছিল। আমরা 2 গ্লাস করে খেয়েছি সবাই, আর লাস্টে 1 গ্লাস বেশি ছিল, তাও ওর বাবাই খেয়ে ফেলছে। আর বাচ্চারা মানে পেট ভরে গেছে, বলছে আর খাবো না এরকম। খুব দেখতে যেমনটা সুন্দর লাগছে না, খেতে ওরকম সুন্দর হয়েছিল, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল, খুব ভালো লেগেছিল। আর এটা তো খাওয়া খুবই ভালো জুস, গরমের দিনে তো সবাই জুস খাচ্ছে। তো আমি তো হাতে করে করে জাস্ট শুধু লেবুর শরবত করি আখের গুড় দিয়ে। তো এই দেখো বাচ্চারা তো মজা করে খাচ্ছে, বাচ্চাদের তো খুবই ভালো লেগেছে। আর তারপরে তো ওদের জুস গ্লাসে খুবই ভালো লাগছিল। তোমরা কী করো, তোমরা কি করলে অবশ্যই কিন্তু জানিও। তো একদম ঘেমে পুরো একাকার হয়ে গেছি, রান্না করছি। রান্নাঘরে প্রেশার কুকারে রান্না দিয়ে আসছি, তোমাদের শেয়ার করলাম সেটা। মানে ব্লেন্ডারে যে মশলাগুলো করা ছিল ফ্রিজে ফুরিয়ে গেছে, তো আজকে কিছুই করা নেই, আমি মানে পাটায় ফিসে করতে হচ্ছে, তো ওই জন্য একটু কষ্ট হচ্ছে, ওই জন্য গরম, প্রচণ্ড গরম, ওই জন্য ঘামছি খুব। আর রান্নাঘরে তো আমার রান্নাঘর একদম গুদাম ঘর বললেই চলে, গোডাউনের মতো। হ্যাঁ, আমি তো সেটাকে, আমি তো রান্নাঘর বলি না, আমি এটাকে গোডাউনই বলি। তো গোডাউন থেকে রান্না করে আসি, আর মশলা করতে হচ্ছে বলে বেশি খারাপ। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। Tata, bye bye. গরমে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই।